কেন্দ্রীয় বিএনপির কমিটি 5 তারিখের কমিটি।
যে আহ্বায়ক কমিটি বিভিন্ন জায়গায় তিনি ঘোষণা করেছেন সেগুলোকে বাতিল করতে হবে। একই দিনে 14টি ইউনিয়ন কমিটি তিনি ঘোষণা করেছেন, যা এই রিপোর্টে বলা আছে, সম্পূর্ণ অরাজনৈতিক, অসাংগঠনিক এবং মনগড়া বল প্রয়োগের মধ্যে দিয়া তিনি একদিনে 14টি ইউনিয়ন কমিটির 13টি ইউনিয়ন কমিটি তিনি ঘোষণা করেছেন। How come? কিভাবে এটা সম্ভব? জাতি জানতে চায়, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা জানতে চায় একদিনে কিভাবে 13টি ইউনিয়নের কমিটি গঠন করা হয়। সে বিষয়ে এখানে সাংগঠনিক সম্পাদক স্পষ্ট করে বলেছেন এটি অসাংগঠনিক কার্যক্রম, কোনোভাবেই জেলা কমিটি কোনো ইউনিয়ন কমিটি করতে পারে না, এটি অসাংগঠনিক, অগঠনতান্ত্রিক, অবৈধ। কাজে এই সকল অবৈধ কাজ থেকে আজকের যারা জেলার আহ্বায়ক রয়েছেন তাদেরকে বিরত থাকতে হবে। বাকেরগঞ্জের প্রতিটি ওয়ার্ড, ইউনিট, ইউনিয়ন, থানা, পৌরসভা সমস্ত জায়গায় রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে কমিটি গঠন করতে হবে। এই সকল প্রক্রিয়া যদি না করা হয়, জাতীয়তাবাদী দলের সচেতন নেতা কর্মীরা সাংগঠনিক প্রক্রিয়া যেভাবে কমিটি করতে হয় সে বিচারে সোচ্চার রয়েছে। আমরা বলতে চাই, শান্তি বিরাজমান রাখুন, বৈধ কমিটি গঠন করুন, পকেট কমিটি বাতিল করুন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।